কি নাম তোমার?
সুফিয়া।
সুফিয়া। কি করো?
কিছু করি না।
কিছু করো না? আচ্ছা, সুফিয়ার বাড়ি কোথায়?
নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ। তুমি আছো কোথায় এখন?
কমলাপুর।
কি করো কমলাপুরে?
কিছু করি না।
থাকো কই?
থাকো এই কাউন্টার সামনে।
কোথায় থাকো?
কাউন্টারের সামনে।
কাউন্টারের সামনে। কে কে থাকে এখানে?
আমার আম্মু আর আমি।
তোমার আম্মু আর তুমি। বাবা কি করে?
বাবা নাই,
কি হয়েছে বাবার?
বাবা নেশা পানি করে মারা গেছে।
নেশা পানি নাকি? সত্যি করে বলছো? বয়স কত তোমার?
13।
তুমি কি কি খাও?
আমি কিছু খাই না।
কিছুই খাও না? ভাত, মাছ, মাংস? হ্যাঁ সুফিয়া,
না,
ভাত মাংস খাও না? ভাত,
আমি খাই সিঙ্গারা, বিজি খাই।
সিঙ্গারা আবি যাবি খাও। না, নারায়ণগঞ্জ কি তোমাদের বাড়ি আছে, ঘর আছে?
আসামা ওখানে নানিরা থাকে।
তো ওখানে তোমরা থাকো না, কারণ কি আসলে বলো তো?
কারণ
একটু জোরে বলো। হ্যাঁ বলো।
আমার ভাই আছে না
হ্যাঁ, তোমার কি বড় না ছোট?
বড়, আমার ভাই আমার মামার টাকা নিয়ে পড়ছে দেখা, এই জন্য আমার আর আমার করতে বাইর করে দিস.
আচ্ছা হ্যাঁ।
হলে আমরা এনে থাকি।
তুই তুই এই যে এখানে স্টেশনে থাকো, কষ্ট হয় না?
হয়।
মানে রাতে থাকো, ওখানে ভালো ছিল না? খাইছো সকাল থেকে কিছু? কি খাইছো?
খাইছি সিঙ্গারা এটি খাই আমি।
ভাত খাইতে মন চায় না? হ্যাঁ, সিগারেট খাও?
না,
হ্যাঁ, এখানে তো অনেকে থাকে, তারা বিভিন্ন ডেন্ডি খায়, অনেক কিছু খায়।
এই যে ওরা তো আমাদের, আমি সিগারেট খাই রে, আমি কিছুই খাই না ঠিক।
হ্যাঁ, কেউ তোমাকে বা এরকম বলে না খাইতে? হ্যাঁ,
ওরা আমার ছোট বোনের মতন আদর করে।
সবাই। কতদিন আছো এই কমলাপুর স্টেশনে?
হইব রামু জানে।
তোমার আম্মু জানে। আচ্ছা, সবাই কি এখানে বন্ধু বান্ধব হয়েছে কমলাপুর স্টেশনে আসার পরে? কতজন হয়েছে বন্ধু বান্ধব?
অনেকজন হয়েছে।
আচ্ছা, এই যে এখানে থাকো রাতে কোনো সমস্যা হয় না?
না,
কেউ ডিস্টার্ব করে না? তুমি আগে যখন নানা বাড়িতে ছিলা তখন ভালো ছিলে না? তো এই যে কষ্টের জীবন, লেখাপড়া করতে পারো না, সবকিছু মিলে খুব কষ্ট হয় না এই জীবনটা? আসলে এটা কি ভালো এই জীবনটা? তোমার কি কি ইচ্ছা করে করতে একটু বলবা?
আমার ইচ্ছা করে পড়ালেখা।
স্কুলে গেছো কখনো?
পড়াশোনা করে কি মানে ইচ্ছা করে যে লেখাপড়া করে অনেকে স্বপ্ন দেখে পুলিশ হবে, ম্যাজিস্ট্রেট হবে, টিচার হবে। হ্যাঁ,
আমি টিচার হইতে চাই।
টিচার কেন হতে চাও?
টিচার অনেক বাচ্চাকে পড়ায়, তারপর খাওয়া দাওয়া করায়, এই জন্য।
এই জন্য। তুমি তো নিজে পড়াশোনা করো না, তাহলে এখানে কোথায় পড়ো? এই যে স্টেশনে পড়তো?
হ্যাঁ, ওই যে ওইখানে পড়া, ওই যে বিয়ার পর্দা লাগানো না, ওইখানে পড়ায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তুমি গান জানো? কি জানো?
পারি না।
কবিতা? আচ্ছা, ওই যে ছোট্ট একটা সময় আছিল গান গায়, তার গান শুনছো কখনো?
শুনছি।
কি গান শুনছো?
এ বেইমান গান গায়, তারপর
দেখি একটু বলো তো কিভাবে বলে,
পারি না,
বলো না একটু। হ্যাঁ,
আমি পারি না।
তুমি কি পারো? আচ্ছা, এই যে তোমার বাবা নেই বা অনেকে যে রাস্তায় থাকো, তখন অনেকে কেউ কোনো কিছু বলে না, খাবার দাবার দেয় মানুষে,
দেয়।
অনেকে গালাগালি করে, কেউ বকাবাজি করে? হ্যাঁ,
শয়তানি করলে বকাচকি করে,
কি শয়তানি করে?
এই জন্য শয়তানি করে জগতের আবার তাই করে।
হ্যাঁ, ওরা কি বন্ধু? হ্যাঁ, তোমরা গান জানো? হ্যাঁ, তোমরা জানো কেউ?
অত বোবা আর দুইটা।
হ্যাঁ হ্যাঁ, কি বোবা? হ্যাঁ, ওই যে সে তো না বললো
এই যে ওই যে।
তাই। আচ্ছা, তাহলে এই যে এই রাস্তায় রাতে ঘুমায়া থাকো, কেউ কোনো কিছু বলে না?
না,
কি চাও সরকারের কাছে?
কি
কিছু চাও না? কিছু দরকার নেই তোমার? টাকা পয়সা আছে? হ্যাঁ, তো ভাত খাও না কেন? এটার গল্পটা শুনি।
আমি ভাত খাই না বেশি,
হ্যাঁ,
বেশি ভাত খাই না। এই ঝালমুড়ি খাই, হাবিজাবি খাই, তারপর শরবত।
সুফিয়া নাম না? আচ্ছা। দর্শক, আপনারা জানেন যে আসলে এরা পথশিশু বা বাবা মানে সুফিয়ার ভাষ্য মতে তার কাছ থেকে আমরা যতটুকু জানতে পারলাম, তার বাবা নাকি নেশা করতো অনেক, বা কিভাবে যাক অসুস্থ হয়ে মারা গেছে। এরপরে নানা বাড়িতে থাকতেন, নানা বাড়ির থেকে হয়তো যে কোনো কারণবশত তাকে আর তার মাকে বের করে দেওয়া হয়েছে। তারা এখন থাকেন কমলাপুর স্টেশনে। আসলে এই যে সুফিয়াদের মতন আসলে এদের পাশে বা আসলে কেউ কে আছে? দেশ ডিজিটাল গতিতে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, এলিভেটেড এক্সপ্রেস, মেট্রো রেল, কত না কত কিছু হচ্ছে। আসলে এই যে সাধারণ মানুষ বা আসলে এদের জীবন মান কতটুকু উন্নতি হয়েছে। দর্শক, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।